নমস্কার, নমস্কার, নমস্কার। আমি ভববন্ধু বলছি। আজকে ১৯শে মাঘ আর ২রা ফেব্রুয়ারি। আজকে বারটা হচ্ছে রবিবার। সারা পৃথিবী জুড়ে ধর্মের নামে প্রহসন চলছে। কেউ আজকে শ্রীপঞ্চমী করছে, মানে সরস্বতী পূজা, আবার কেউ কালকে করবে। আগামীকাল সোমবার কেউ শ্রী শ্রী শ্রীপঞ্চমী সরস্বতী পুজো করবে। তা সরস্বতী পুজোর মানে হচ্ছে স্বর যুক্ত সতী। স্বর শব্দের অর্থ হচ্ছে আওয়াজ। স্বর শব্দের অর্থ হচ্ছে আওয়াজ, শব্দ। আর সতী শব্দের অর্থ হচ্ছে শুদ্ধ, মানে শুদ্ধ অক্ষর জ্ঞান, শুদ্ধ চিত্ত, শুদ্ধ বুদ্ধি হবে। সেই বুদ্ধির দেবতা, শুদ্ধ বুদ্ধির দেবী হচ্ছে সরস্বতী। তা আজকে থেকে ভববন্ধুর মন্দিরে মা করুণাময়ী জগজ্জননী, তিনি মহাসরস্বতী, তিনি মহালক্ষ্মী, তিনি মহাকালী, তার থেকে সমস্ত সৃষ্টি এসছে। স্রষ্টা শ্রীহরি, তিনি সমস্ত সৃষ্টি করেছে, এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছে। স্রষ্টার আহ্লাদিনী শক্তি, আদি শক্তি আদ্যা, যার পূজা আমি করি। তো সারাদিন জোগাড় যন্ত্র পূজার আয়োজন করতে করতে বেলা হয়ে গেছে। আজকে আমাদের দুজনের খাবার খেতে দেরি হয়ে গেছে। এখন আমরা দুজনে স্বামী স্ত্রী বসেছি। শ্যামা মা জগজ্জননী, সবার মা। আমি ভববন্ধু, সবার বন্ধু, সবার পিতা। আমি কারো কাকা, খুড়ো বা জ্যাঠা নই। আমি গুরু যেহেতু, সেহেতু সবার পিতা। সবাই আমার স্নেহভাজন, সবাইকে স্নেহ করি। আজকে সব ভক্তবৃন্দদের পুজোর প্রসাদ খাওয়ানোর পর শ্যামা মা আর আমি বসেছি সেবা করতে। এখন শ্যামা মা বলবে। জয় মা।
বলো, দেরি হয়ে যাবে, বলো।
আজকে ১৯শে মাঘ ২রা ফেব্রুয়ারি, প্রতিদিনের রবিবার, প্রতিদিনের ন্যায় আজকে আমরা সেবা করতে বসেছি, প্রসাদ সেবা করতে বসেছি। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা ভালো আছি। আজকে প্রসাদের মায়ের ভোগে দিয়েছি অন্নভোগ,
অন্নভোগ, এই যে অন্নভোগ, এই আমারও তাই, এই যে অন্নভোগ।
অন্নভোগ
আর দিয়েছি এটা ওলকপি আলু দিয়ে তরকারি,
ওলকপি, ওলকপি আলু দিয়ে তরকারি, আর দিয়ে মাছের ঝোল।
আর এদিকে আছে মিষ্টান্ন, এই যে এক বাটি মিষ্টান্ন। এই যে দুজনেই আমরা মিলেমিশে খাই। আপনারা তো জানেন প্রসাদ কোনো দিন একটু হয় না, তাই আমরা শুরু করছি। জয় গুরু, জয় গুরু। এই যে শ্যামা নুন লাগলে নেবে। জয় গুরু। বর্তমানে আমার বয়স ৮০ বছর, আর শ্যামা মামার থেকে ২০ বছরের ছোট, ৬০ বছর। তা দুজনে আমরা যেভাবে ধর্মকে মেনে চলি, ধর্মের প্রচার করি, আজকাল কলিযুগে প্রায় ধর্ম শেষ হতে চলেছে। আজকে রাত হয়ে গেল, মায়ের ভোগ খাচ্ছি। জয় মা। বড় স্বাদ হয়েছে গো তরকারিটা, হেবি সুন্দর, খাও। একেবারে লাল, ঝোলটা এত সুন্দর হয়েছে।
এগুলো খাও, ভালো ভাত কটা খাও আগে। হ্যাঁ, নাও খাও। ভাতটা দেখা যাচ্ছে, ভাতটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, এটা না,
না।
আমি নিয়েছি তো। ঝোলটা এত স্বাদ হয়েছে, চেটে খেতে হচ্ছে, অপূর্ব। না হচ্ছে, হচ্ছে, হয়েছে।
মাছ না।
স্বাদ হয়েছে না ঝোলটা? ভিডিওটা ভালো সেট করতে পারিনি, লাইটটাও জ্বালাওনি, জানিস উপরের লাইটটা, যার জন্য মানুষের দেখতে অসুবিধা হয়। দেখছো, সরি সবাইকে, সবাইকে দুঃখিত। অনেক রাত হয়ে গেছে তো, একটা আলু নেই, এই যে মায়ের থেকে একটা আলু নিলাম,
একটু ভাত না ফেললে।
বেশি হয়ে গেছে ভাত। আমি তো এইটুকু তোমায় দিলাম চেষ্টার জন্য, স্বাদটাও তো পাবে না, রান্না করে এসব পচা খাও।
তা স্বাভাবিক, সব ভক্ত শিষ্য শিষ্যা বাড়ির সবাইকে খাইয়ে তারপর খেতে বসি। তো লাস্ট টাইমে তো এই হবেই। আমার খাওয়া শেষ হয়ে গেল, এই তো পুরো শেষ। এবার মা জলটা দেবে, একটু তাড়াতাড়ি করো, টাইম হয়ে যাচ্ছে। কেটে দেবো। আমার খাওয়া হয়ে গেছে। মা একটু ধীরে খায়, আস্তে আস্তে খায় তো, তাই আপনারা তোমরা লাইক করে দিও। জয় মা, জয় মা, জয় মা।